পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের মধ্যে যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম কংসাবতী নদীর উপর বাঁশের মাচা। তবে বিগত কয়েকদিনের অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে নদীর জলস্তর বেড়ে গেছে এবং সাথে কচুরিপানার বাধায় মাচা ভেঙে নদীতে ভেসে যায়। এই দুর্ঘটনার ফলে দুই মেদিনীপুরের মধ্যে যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়েছে, যা স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম অসুবিধার সৃষ্টি করেছে। একই সময়ে দাসপুরের গোমকপোতা গ্রামের মানুষদের আতঙ্ক আরও বাড়িয়েছে গ্রামের মূল রাস্তার ধস। অতিরিক্ত বৃষ্টির কারণে রাস্তার একাংশ ভেঙে পড়েছে, যা আশেপাশের মানুষের দৈনন্দিন যাতায়াতকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে।
এই ধারটা ধারটা ধসার কথা ছিল,
এই রাস্তাটি তিনটি স্কুলের ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গাছপালা গুলো ভর্তি।
প্রতিদিন ছোট বড় অসংখ্য শিক্ষার্থী এই রাস্তাটি ব্যবহার করে স্কুলে পৌঁছায়। তাই স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রশাসন যেন অবিলম্বে এই রাস্তাটি মেরামত করে।
পথ পথটা এরকম মানে ধসে গিয়েছে, গর্ত হয়ে গিয়েছে, এটা কবে থেকে ঘটেছে? এটা ঘটনাটা কখন ঘটেছে?
এইটা এটা হচ্ছে বা চব্বিশ দিন হয়ে গেল প্রথম বর্ষা, বড় বর্ষা থাকতে।
হুম। হুম।
তারপর আমার স্কুলে সব যেতে পারছি না, কিছু আমরা সারাই করছিলাম, আবার নিচের দিকে নেমে গেছে, একদম পাতালে নেমে গেছে, বাঁধটা কিছু নেই।
গ্রামবাসীরা আশঙ্কায় রয়েছেন, কারণ যদি রাস্তা ও মাচা মেরামত না করা হয় তাহলে তাদের দৈনন্দিন জীবন আরও কঠিন হয়ে পড়বে।
এই ধারটা ধারটা ধসার কথা ছিল।
তারা প্রশাসনের থেকে দ্রুত এবং কার্যকর ব্যবস্থা আশা করছেন, যাতে এই সংকটজনক পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া যায়। পশ্চিম মেদিনীপুর থেকে Mousumi Mukherjee, rapid news India.